হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমার লাইফের একটা গুরুত্বপূর্ণ দিন। অনেক দিন থেকে একটা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নটা আমার জীবনে আজ বাস্তবায়িত হলো। আমার বড় ছেলে ফাইনালি এমবিবিএসে প্রবেশ করলো। জার্নিটা তো সহজ ছিল না। জার্নিটা শুরু করেছিলাম আজ থেকে তেরো বছর আগে। সে সময় যদিও আমার আর্থিক অবস্থা সচল ছিল না, কিন্তু তখন ইচ্ছা ছিল মনের মধ্যে যে আমার ছেলেকে আমি একটা ভালো জায়গায় নিয়ে যাব, ভালোভাবে মানুষ করব। তাই আর্থিক অবস্থা ভালো না থাকা সত্ত্বেও আমি কিন্তু ওকে ভালো স্কুলে ভর্তি করেছিলাম সেই সময়, যখন ছিল না কোনো প্রাইভেট এখানে স্কুল, প্রাইভেট কোনো গাড়ির ব্যবস্থা, রাস্তাঘাট ভালো ছিল না। সেই মুহূর্তে আমি ওকে মডেলে ভর্তি করেছিলাম, ডোমকল মডেলে। ওখানে এইট পর্যন্ত পড়াশোনা করানোর পরে মনে একটা ইচ্ছা জাগে যে ওকে আমি লাইফে ডাক্তার বানাবো। তাই ওকে ক্লাস আর সব থেকে ভালো ডাক্তার বানানোর পক্ষে সব থেকে ভালো জায়গা আলামিন মিশন আমার মনে হয়েছিল, আলামিন মিশন মনে হয়েছিল।
আমার ব্রেনটা দিও।
তাই ক্লাস এইট থেকে ওকে বের করে নিয়ে আলামিন মিশনে আমি ওকে ভর্তি করি। তো দীর্ঘ পাঁচ বছর ওখানে পড়ার পরে আমার ছেলের প্রচেষ্টায় আমার মানে আমার যে আমার একটা শ্রমের যে মর্যাদা সেও রেখেছে। ওখানে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, এবার রানিংয়ে নিটে উত্তীর্ণ হয়ে যা হোক এমবিবিএসে আমার ছেলে প্রবেশ করতে চলেছে।
রানিং।
ওর কলেজ আপাতত ঠিক হয়ে গেছে। কলেজটা হচ্ছে পুরুলিয়ায় Deben Mahato medical college.
দিবেন মাহাতো medical college.
First রাউন্ডেই হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। এটা এটা আমার লাইফে একটা স্বপ্ন ছিল যেটা আমি সফল করতে পেরেছি। আর একটা জিনিস সফল করেছি যেটা, সেটা হচ্ছে অনেকেই বলে যে হয়তো যারা মাস্টার করে মাস্টার ছেলে মাস্টার, ডাক্তারের ছেলে ডাক্তার, উকিলের ছেলে উকিল হয়, এটাই কোনো সাধারণ ঘরের ছেলে হয়তো কোনো ভালো জায়গায় পৌঁছাতে পারে না, এটা অনেকেই বলে, কিন্তু আমি সেটাও মিথ্যা প্রমাণ করেছি। আমি বাইরে বাইরে থাকি যাই করি না কেন, কিন্তু আমার ছেলেকে আমি সেখান থেকে একটা এমবিবিএসে ভর্তি করতে পেরেছি, তার জন্য আমার খুব ভালো লাগছে।
এটা আমারটা।
আর এটার পিছনে সবথেকে বড় অবদান যদি কারো থাকে থেকে থাকে সেটা হচ্ছে আমার ওয়াইফের। কারণ আমি দীর্ঘ সময় বেশিরভাগ সময় বাইরে থাকি, হয়তো বাড়িতে ঠিকমতো সময় দিতে পারিনি। আমি শুধু দিয়ে যদি যেটা দিয়েছি সেটা হয়তো অর্থ দিয়ে সে যেটাই করেছি, কিন্তু পড়াশোনার ব্যাপারটা সম্পূর্ণ ওর মাই দেখতো। কারণ ছোটোবেলায় থেকেই ও কোন টিচারকে পড়াতে হবে, কোন স্কুলে ভর্তি করতে হবে, এটা সব ওই ডিসিশান নিত। যাক, ওর ও যথেষ্ট কষ্ট করেছে, কারণ আমি বাড়িতে যেহেতু থাকি না। এই যে পাঁচটা বছর ও আমার ছোটো ছেলেকে নিয়ে ট্রেনে বাসে জার্নি করে, তিনশো কিলোমিটার জার্নি করে পাঁচটা বছর আলামিন মিশনে যাওয়া আসা করেছে। দেখ, সবারই সবারই কষ্টের ফল যেটা যেটা আমার ছেলে আমাদের মুখ রেখেছে।
Stop, stop, stop.
যাই হোক, আমারও কষ্টেরই, আমার ছেলের প্রচেষ্টায়, আমার আমার ওয়াইফের চেষ্টায়, সবারই চেষ্টাতে অনবদ্য। যাই হোক, শেষ পর্যন্ত আমার ছেলে এমবিবিএসে চান্স পেল। এটা আলহামদুলিল্লাহ সবার কাছে একটা ভালোই। আজকে এখন রাত্রি এগারোটা বাজছে, বারোটার সময় আমাদের গাড়ি বুক করা আছে। আজকে আমরা স্কুলে ওকে ভর্তি করার জন্য যাচ্ছি পুরুলিয়ায়। এটা আমার বড় ছেলে, এটা আমার ছোটো ছেলে। ভর্তি করার জন্য বেরোবো। তো আমার এই আনন্দের দিনে সবাইকে আমি শরিক করেছিলাম, আমার বড় ভাই, মেজো ভাই, আমার ভাগ্নে। তো দুর্ভাগ্যবশত আমার বড় ভাই, মেজো ভাই যেতে পারলো না, কারণ ওদের একটা কলকাতায় মিটিং ছিল, আসতে অনেক রাত্রি হয়ে গেল। তাই আমার ভাগ্নে, আমরা প্লাস ওর মামা, ছেলের মামা, এই কজন আপাতত বেরোচ্ছি। রাত্রে বারোটার সময় আমরা বেরোবো। তোমরা অবশ্যই একটা দোয়া করবে যাতে আমার ছেলে ভবিষ্যতে একজন ভালো ডাক্তার এমবিবিএস কমপ্লিট করে, এমএস কিংবা এমডি কমপ্লিট করে ভালো ডাক্তারে বেরিয়ে এসে সাধারণ মানুষের পাশে, গরিব মানুষের পাশে যেন থাকতে পারে। তোমরা দোয়া করবে।